ভাবছো এত লাল পরি কেন সেজেছি? হ্যাঁ গো, লাল শাড়ি পরেছি। তো কেন পরেছি জানতে গেলে ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা দেখার জন্য স্কিপ করলে চলবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো রাধে রাধে। এটাকে তো দেখতেই বলে বাবা বাবা হাসছে, কারণ বাবাকে বলছি টাটা দাও, আমরা কোথায় যাচ্ছি বলো। আর ওইদিকে আমার ছেলেকে দেখলে কেমন করছে, কারণ ও যাবে না, ও বাড়িতে থাকবে, বাড়িতে বসে কার্টুন দেখবে। তোমাদের আগেই বলেছি আমার ছেলে বেশি বাইরে যেতে চায় না, শুধু বাড়িতে থাকবে, কার্টুন দেখবে, নিজে মানে বেশি লোকের সাথে মিশতেই চায় না। তো যাই হোক, লালপরি সেজে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। আজকে একটা আমাদের এখানে খুব জাগ্রত একটা মায়ের মন্দির আছে, কালী মন্দির, সেই মন্দিরে পুজো দিতে হঠাৎ করে মনে হলো আজকে রবিবার, রবিবার মানেই লেট, নটার সময় ঘুম থেকে উঠেছি জানো। ঘুম থেকে উঠেই মনে হলো চলো মন্দিরে যাই, ছুটির দিন আছে। তো কথায় আছে না, উঠলো ভোলা তুললো ঝোলা চললো ভোলা, ব্যাপারটা ঠিক সেই রকম। তো ঝটপট রেডি হলাম, দিয়ে বারোটার মধ্যে বেরিয়ে গেলাম। তো দেখো ফাইনালি রোড তো দেখতেই পেলে, এটা বলার কিছু নেই, ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদের বিষ্টুবাড়ি কালীবাড়ি নামে একটা মন্দির। যদিও আমি ফার্স্ট টাইম এসেছি, শুধু নামই শুনেছি, কোনো বছর আসা হয়নি। এবছর প্রথম নিয়ে আসলো আমার বর, আমি বললেই নিয়ে আসতো, কিন্তু আমি কখনো বলিনি, আর আসাও হয়ে ওঠে না। প্রত্যেক বছর পৌষ মাসে এক মাস মেলা হয়, এক মাস পুজো, মানে প্রত্যেক দিনই পুজো আরতি হয়। তো এই মাসটা হচ্ছে বেশি, হয়তো আমি সঠিক জানি না এখানকার ব্যাপারে, হয়তো পৌষ মাসে মা মানে উঠেছিল, শুনেছি পাশে একটা বিল আছে, মানে এখানে লাইনে দাঁড়িয়ে গল্প শুনতে শুনতে মানে শুনছিলাম। তো তোমরা জাস্ট ভিতরে এগুলো দেখো, মানে আমি যতটুকু জানি আমি ততটুকু বলছি, মানে কী নেই, জাস্ট মন দিয়ে দেখো, ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিছু বুঝতে পারবে না। এখানকার যে মন্দির, মন্দিরটা নাকি পাশের বিল থেকে উঠেছে মধ্যরাতে। তো কেউ হয়তো দেখে নিয়েছে একটা পাখি বা কিছু একটা, অতটুকু ভালো বুঝতে পারলাম না কে কী বললো। তো যেহেতু আমি কাউকে বেশি প্রশ্ন করিনি, তো যতটুকু উঠেছে দেখে নিয়েছিল যে মা উঠছে, তো দেখার পরে মা ওখানেই মানে ওঠা পুরোটা উঠতে পারেনি, মানে বন্ধ হয়ে গেছিলো। তো তোমরা মায়ের মূর্তিটা দেখলেই বুঝতে পারবে। আমাদের অঞ্জলি হয়ে গেছে, যেহেতু ভিড় বুঝতেই পারছো কীরকম আনাগোনা। তো অর্ধেকটা আছে, মানে মাটির ভিতরে আছে, মানে শিকল দিয়ে বাঁধা আছে, কারণ এখন ফুলে তো ঢাকা হয়ে গেছে, মাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে মা যাতে আর পাতালে না যেতে পারে। তো সেই রূপেই তাদের মানে ওই পরিবারে উঠেছিল বলে তাদের বংশ পরম্পরা একটা পুজো হয়, হয়ে এসেছে এতদিন ধরে। তো এখন সাধারণ মানুষের প্রচুর আনাগোনা, ভীষণই একটা নামকরা জাগ্রত মন্দির হয়ে গেছে। তো প্রত্যেক মাসে ভিড় তো দেখতে পারলে, রবিবার তবুও এত ভিড়, কি বলবো। তো অঞ্জলি দিয়েছি, ছেলে নিয়েছি, তখন তো আর তোমাদের দাদাভাই আসেনি, জুতো খুলতে হবে না মোজা খুলতে হবে, আসেনি। তো যদিও স্নান করে আসেনি, কি বলবো আর।
তো যাই হোক, আমরাই এসেছি ক্যামেরা করার মতো। তো আমি ছেলেকে আবার ওর কাছে রেখে অঞ্জলি দিয়ে একটু ক্যামেরা করার জন্য আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এক ছবি তুলে দেবে কেউ নেই, তো নিজেই তুললাম নিজের মতন করে যতটুকু পারি তো দিলাম। তো তোমরা যদি কেউ আসতে চাও, বিষ্টুবাড়ি কালীবাড়ি নাম বললেই সবাই এক নামে বাস স্ট্যান্ডে এসে বললেই নিয়ে যাবে, যে কোনো টোটোওয়ালা দশ টাকা হয়তো ভাড়া নেবে। তো যাই হোক, মন্দিরটা দেখছো কীরকম, মানে তবে সিস্টেমটা খুব ভালো লেগেছে আমার, মানে ভিড় আছে তবু সিস্টেমটা খুব ভালো লেগেছে। তো খুব আশা করি সবারই ভালো লাগবে। আমি তো বেশি দূরে দূরে পুজো দিইনি, তাই অতটা ভালো জানি না কোথায় কী সিস্টেম। তো এখানে এসে বেশ ভালোই লেগেছে। তো সামনে মন্দির থেকে বেরিয়েই দেখো কি সুন্দর একটা শিবের মূর্তি, আর মন্দিরটা তো দেখতেই পেলে, যেহেতু এটা পারিবারিক পুজো। তো মন্দির থেকে বেরিয়ে দেখো কত মানে কি বলবো অসহায় মানুষ, কিন্তু সবাইকে সামর্থ্য দেওয়ার মতো সামর্থ্য আমার নেই, তাই আমি কাউকে দিতেই দিতে পারলাম না। কেননা হচ্ছে আমি একজনাকে দেবো আরেকজনাকে দেবো না, তার থেকে ভালো কাউকেই দেবো না। তো যেহেতু এখন একটা দেড়টা বাজতে গেল, খাইনি। তো আমার বর দেখো কচুরি খাওয়ানোর জন্য নিরামিষ নিয়ে এসেছে, তো ভাজছে গরম গরম, বলছে চলো এখানেই ঢুকে যাই, কোথায় ঢুকবে, তো ওখানেই খেয়ে নিলাম। তারপরে তো মেলা, যেখানে লোকের ভিড় সেখানেই মেলা হবে, এটাই তো স্বাভাবিক। তো দেখতে পেলে ট্যাটু করার জন্য, তো আমার না ভীষণ ভালো লাগে ট্যাটু যারা করে তাদের ভালো লাগে, কিন্তু আমার নিজের ভীষণ ভয় লাগে, একটা ইঞ্জেকশন নিতে ভয় লাগে, তো ট্যাটু কী করে করবো বলো। আর আমার ছেলে দেখতেই পেলে ট্রেন গাড়ি, ওটা ব্যাটারি সিস্টেমে, কোনো ভয় নেই। তো ওরা মানে ট্রেনে চড়ছে ততক্ষণ আমি সাইডে একটু ক্যামেরা করে নিই। আর মেলা মানে তো মেয়েদের, মেয়েদেরই কিছু, মেয়েদের ঘরে ঘরোয়া জিনিস, মেয়েদের জুয়েলারি, মেয়েদের কসমেটিক্স, এটা ছাড়া মেলায় আর কী আছে বলো। আর মেয়েরা তো যে যদি কী বলো তো, আমি অত কিছু কিনি না, যদিও খুব বেশি কিনি না, তোমাদের দাদাভাই জানে, তবু কিনতে কিনতে একটু একটু করতে করতে অনেক কিছু হয়ে যায়। মেলায় যাব কিছু কেনা হবে না সেটা কি হয়? তো ঘরের জিনিস, ঘরে টুকিটাকি তো কিনতে হবে, এটা নেই ওটা নেই, মানে এই সবথেকে ভালো খুব সস্তায় দশ টাকা পনেরো টাকা, মানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, বেশ ভালো লাগবে। কেউ যদি মানে হকারি বলে না, এটা হকারের মেলা ঠিক সেরকম, ফুটপাতে বিক্রি হয়, কিন্তু খুব ভালো। আশা করি মানে সাধারণ মানুষের জন্য খুবই ভালো জায়গা, অল্প দামে সব জিনিস হাতের কাছে পাবে দ্রব্যমূল্যে। তো দেখো সেই মেলা, আর বললাম না যে বিল আছে, যেই বিল থেকে উঠে উঠে এসেছে, এটা কিন্তু না, এটা ওয়াটার বোর্ড বাচ্চাদের। আর পেছনের দিকটা ভালো করে ফলো করো, একটা বিল আছে, কি বলো তো মেলার কারণে সব পর্দায় ঘেরা আছে, বুঝতে পারা যাচ্ছে না। তো আমি তোমাদের জুম করে একটু দেখালাম পেছনের বিলটা, ওই বিল থেকে উঠে এসেছে। বিলটা ছিল, মা যখন উঠেছিল বিল থেকে উঠেছিল, তখন পুরোটা বিল ছিল যদিও। তো মাকে তখন শিকল দিয়ে বেঁধে রেখেছে। তো সেই মতে তাদের বংশ পরম্পরায় মানে পুজো হয়ে চলেছে, ভীষণ জাগ্রত একটা মায়ের মন্দির। তো আমার ভীষণ ভালো লাগলো, ভিড়ে তো ভালো পুজো দিতে হবে। আমি অন্য দিন আবার আসবো, মা যদি চায় অবশ্যই আরেকদিন আসবো, ইচ্ছা আছে। তো দেখো চারিদিকে লোকের ভিড়, মানে সকাল আটটা থেকে খুলে যায় সব দোকান পাশে সব কিছুই। তো বেশ ভালো। যদিও মেলা মানে এগুলো মেলা মানেই এইগুলো সব থাকবে যে কোনো মেলায়। তো ভালো ভালো জিনিস, তুমি যাই বলো দশ টাকা পনেরো টাকায়, মানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আর এইগুলো এই প্লেটগুলো, এগুলো দাম দশ টাকা না, এগুলো হয়তো তিরিশ টাকা চল্লিশ টাকা সব ফিক্সড করা আছে। এই টুলগুলো দেখতে পাচ্ছ সব চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে, এটা চল্লিশ টাকা। তা ব্যাগ, এটা ব্যাগের দোকানটা একশো টাকার। কোনো দোকান আছে দশ টাকার মাল, কোনো দোকান আছে ছ টাকার। এখন তার পাঁচ টাকার চলটা উঠে গেছে, এখন ছ টাকা করেছে সেটা। দশ টাকা আছে, পনেরো টাকার দোকান আছে, কুড়ি টাকা, যা নেবে হোলসেল কুড়ি টাকা, দশ টাকা, পাঁচ টাকা। তো যাই হোক, তো মেলা থেকে ঘুরলাম নিজে, আমাকে তো ক্যামেরা করা, তোমার ছেলেকে কে ধরবে, ক্যামেরা কে করবে, আর দাদাভাই একটু লোকের মধ্যে ক্যামেরাটা ধরতে চায় না, তো আমি নিজের মতন করেই ধরেছি, নিজের মতন। পুজো দেখো সিঁদুরের ফোঁটা ওরা কেউ নেবে না, আমার ছেলেও নেবে না, বড়ও নেয় না, তো আমি নিই। পুজো দিতে এসেছি, সিঁদুরের ফোঁটা নেবো না সেটা কি হয়? তো দেখেই বুঝতে পারছো। তো তো আসবে বাড়িতে, তোমাদের দাদাভাই বললো চলো একটু আচার কিনি। তো আগে গিয়ে যেহেতু পুজো করছিলাম, ও ঘুরে ঘুরে দেখেছে কোথায় কী আছে, তো আচারের নিয়ে এসছে। আর দেখো ওই আচারের কাকুটা আগে দেখে আমাদের টেস্ট করার জন্য দিচ্ছে, ব্যস্ত হয়ে গেছে যে টেস্ট করবে, ভালো লাগলে নেবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিনছে আর আমি দোকানে এগুলো একটু দেখি, কী সুন্দর ডেকোরেশন করেছে দেখো, টমেটো, আর এগুলো টমেটো না, এটা চেরি ফল দিয়ে ডেকোরেশন করেছে, খুব সুন্দর। ইনি আমাকে অভিযোগ করছে, দাদা আমার দোকানে দেখে গেল, কিনছে ওই দোকান থেকে। তো আমাকে দেখে বললো কি নেবে, তো আমাকে আমি বললাম একটু চালতার আছে, তো উনি বললো আমাকে তুমি আমার কাছে টেস্ট করো।
পুজোর ডালাটা ফ্রি দেয়নি, কিনতে হয়েছে পঞ্চাশ টাকা থেকে শুরু। যেহেতু পৌষ মাস মূল্যটা দিতে হয়, পাঁচ রকম ফল, পাঁচ রকম মানে মিষ্টি, ধূপকাঠি, ফুল, মানে সব কিছু দিয়ে দেয় ডালায়।
তো আমি তোমাদের দেখালাম টেস্ট করার জন্য দিয়েছি, আছে মোটামুটি। তবে যাই হোক, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের মানে আমাদের ওখানকার আচারটা আরও বোধহয় টেস্টি চালতার আচারটা, মানে দামটাও বেশি, ওখানে পঞ্চাশ টাকা শ নেয়, এখানে নেয় তিরিশ টাকা।
আমি একশো টাকা ডালাটা নিয়েছিলাম। একশো, দেড়শো, দুশো, তুমি যেমন ডালা নেবে ঠিক সেরকম ডালা আছে।
এখানে আলু মিক্সড করা আছে, আমি যা বুঝলাম, সেদ্ধ আলু চটকে মেখে ওটাকে মিক্স করেছে, আমি যতটুকু টেস্টে বুঝলাম।
তো চলো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই এসো এখানে দেখতে।
কিন্তু আমাদের ওখানে ওটা করে না, ভীষণ টেস্টি লাগে খেতে।
ঠিকানাটা আবারও বলছি, বহরমপুর বাস স্ট্যান্ডে এসে বিষ্টুবাড়ি কালীবাড়ি বলে যে কোনো টোটোওয়ালা নিয়ে যাবে, ভাড়া মাত্র দশ টাকা।
আর মেলা হবে, জিলিপি হবে না, ভাজা ভাজি হবে না, পাঁপড় হবে না, সেটা কি হয়? তো দেখতেই পেলে।
স্টেশন বলে স্টেশন থেকে হয়তো পনেরো টাকা ভাড়া নেবে।
তো দেখো ফাইনালি ক্লান্ত হয়ে গেছি, বাড়িতে রান্না করতে হবে, তো চলো বাড়ি যাওয়া যাক।
অবশ্যই এসো বিষ্টুবাড়ি কালী মন্দির, খুবই জাগ্রত মন্দির। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
তো রাস্তার সিনগুলো দেখো, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ, সেটা মানে ভীষণ ভালো লাগছে। যদি কেউ না দেখো তাহলে বুঝতে পারবে না, খুব সুন্দর বাচ্চাদের জন্য। আমার ছেলে তো এগুলোই দেখছে, ওর বরের হাত ধরে আছে, আর আমি একটু ক্যামেরা করছি। আর এর ডান পাশে দেখতে পাচ্ছ চিলড্রেন পার্ক, মানে খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। আর এইটা এইটা দেখো সব থেকে স্টলটা, স্টল না কিন্তু এটা জুতো রাখার স্টল। মন্দিরে ঢুকবে জুতো হারিয়ে যাবে, তো এখানে জমা দিয়ে যেতে পারো, কোনো টাকা পয়সা লাগবে না, তোমাদের ইচ্ছা খুশি কিছু দিতে পারো, মুক্ত হস্তে দান করতে পারো, এক টাকা দু টাকা পাঁচ টাকা যেমন খুশি দাও। তো গুটি গুটি পায়ে গ্যারেজ থেকে বাইক নিয়ে তো চলে আসলাম। হ্যাঁ, একটা কথা বলা হয়নি, যে ডালাটা কিনেছি ওটা কিন্তু ডালাটা কিনতে হবে। তো বাড়িতে চলে এসেছি। ভালো থেকো বন্ধুরা, দেখা।